ও মাই গড, আরে ভাই ডিসকভার বাইকে যে এত টান উঠে এটা তো জানি না। আরে ভাই টানার লগে লগে মনে করেন সেভেন্টি আশিতে উঠে যেতেছে গা। আমার গাড়ি কি এটা? আরে বাপ রে বাপ ভাই, সিরিয়াসলি ভাই ডিসকভার গাড়িতে যে এরকম টান উঠে আমি তো বিশ্বাস করতে পারতেছি না। ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। তেল জানি কেমন খায়, আমার তো মনে হয় না ডিসকভার গাড়িতে খুব বেশি একটা তেল খায়। যদি আপনি এটারে মেনটেন করতে পারেন ঠিক মতো, এটা আপনার ভালো ফিডব্যাক দেবে। হ্যাঁ, mileage costing bike one twenty five C C হিসেবে ধরেন যে মোটামুটি কমফোর্ট আছে, আপনার স্পিড আছে, হ্যাঁ তারপরে আপনার মাইলেজ পাবেন, সব কিছুই is okay, allrounder একটা বাইক, ঠিক আছে। কিন্তু সমস্যা হচ্ছে লুকস ভালো না, আর পুরাতন, আর হচ্ছে কই বাপদাদার আমলের বাইক, আর ইন্ডিয়ান বাইক। এছাড়া মনে করেন যে আর বাকি সবই ঠিক আছে।